কি প্রতি বছর আপনি দোকান করেন?
প্রত্যেক বছর।
আচ্ছা, এই বছর বাজার কেমন আপনাদের?
বছর ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো। ভিড় কেমন হচ্ছে?
ভিড় আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ডেস্টিনেশন, নতুন একটা জায়গাতে, যেটা কিনা আমাদের পাত্রসায়ের ব্লকের রসুলপুর মেলা। তো আগের বছরও আমি আপনাদেরকে এই রসুলপুর মেলার সমস্ত ঘুরিয়ে দেখিয়েছিলাম। এবছর দু হাজার পঁচিশে, মানে দু হাজার পঁচিশে জানুয়ারি বাইশ থেকে ছাব্বিশ তারিখ চলবে এই মেলা। এই মেলা আহ এই বছর হচ্ছে দশম বর্ষ। তো এই দশম বর্ষ রসুলপুর মেলা আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক করে যাবেন। সব বন্ধুরা, let's go.
প্রতি বছরের ন্যায় এবছরও বসেছে রসুলপুর মেলা উৎসব। আর যেটা দেখলেন ওটা হলো চৌমাথা। রসুলপুর চৌমাথা থেকে ইন্দাস রোডে কিছু দূর যাবার পর ডান দিকে এক মাঠেই বসেছে এই মেলা। আপনারা দেখতে পাচ্ছেন খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয় এই মেলাটি। রসুলপুর ইন্দাস রোডের রোডের মাঝখানে ব্রিজের কাছেই করা হয়েছে গেট, আর ব্রিজ পেরোনোর পর ডান দিকেই এই মাঠের কাছেই বসেছে মেলা। ভিড় জমাচ্ছে শত শত মানুষ। কেউ আসছে কেনাকাটা করতে, কেউ বা এই মেলার আনন্দ অনুভব করতে। আমি এগিয়ে চলতেই দেখলাম গেটের ডান দিকেই শৌচালয় রাখা আছে মহিলা এবং পুরুষদের জন্য। আর এটা হচ্ছে মূল গেট। রসুলপুর মেলা উৎসব দু হাজার পঁচিশ দশম বর্ষ, মানে এবছর দশ বছরে পা দিয়েছে এই মেলাটি। প্রচণ্ড পরিমাণের ভিড় হয় এই মেলাতে।
মেলায় ঢোকার পর ডান দিকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ফাস্ট ফুডের দোকান, যার মধ্যে রয়েছে পাপড়ি চাট, মোগলাই, চাউমিন, এগরোল, ভেলপুরি আরও ইত্যাদি ফাস্ট ফুডের দোকান। এই মেলার উত্তর দিকে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন জায়গা, নাগরদোলনা, ডিস্কো, আরও ইত্যাদি জিনিসপত্রের দোকান। তো এখানে দেখতে পাচ্ছেন মোমো বিক্রি হচ্ছে, মানে momo stall, special special momo আপনারা পেয়ে যাবেন। আর এই ফাস্টফুডের দোকানের সামনেই বসেছে অসংখ্য ফুচকা, চা, কফি ইত্যাদির দোকান। আর এটা হচ্ছে ড্রাগন ট্রেন, এই মেলার, যেটা আমি আপনাদের একটু আগেই বললাম যে এই মেলার উত্তর দিকে কিন্তু এই জায়গাটি আপনারা দেখতে পাবেন, যেখানে ড্রাগন ট্রেন সহ আরও বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তো বিশাল বড় একটি নাগরদোলনা এসছে, অনেক বড় এই নাগরদোলনাটি। আমি মানে সচরাচর এটা সব জায়গায় দেখতে পাওয়া যায় না। রাত বাড়তে বাড়তে মেলায় ভিড় জমাচ্ছে শত শত মানুষ। দেখতে পাচ্ছেন অনেক ভিড় এই মেলাতে। এই মেলার উত্তর দিকে যে নাগরদোলনা বা বাচ্চাদের খেলার জায়গা আছে, তার পাশেই বসেছে এই দোকানগুলি। সেখানে আপনারা ইমিটেশনের জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। বাচ্চাদের খেলনা, আরও বাড়ির বিভিন্ন আসবাবপত্র, বাসন, থালা, প্লেট, আরও বিভিন্ন জিনিস, সেগুলি বসেছে এই মেলার একদম উত্তর দিকে। এখানে অনেকগুলি দোকান রয়েছে। আমি আপনাদেরকে এই ক্যামেরার সামনেই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই দোকানগুলি বসেছে মেলার উত্তর দিকে। এই মেলাতে কফি স্টল বসেছে, কলকাতার স্পেশাল কফি স্টল, যেখানে আপনারা চা কফি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে একদম গাঢ় দুধ যেটা এর মধ্যে ফুটছে। আর এই মেলার একটা আকর্ষণীয় দোকান এসছিল, যেটা হচ্ছে গ্লাস, মোবাইলের গ্লাস। যে কোনো মোবাইলের গ্লাস লাগান, তার মানে রেট হচ্ছে চল্লিশ টাকা আর ষাট টাকা।
তো এখানে কুচুর মুচুর যে পাপড়ির চাট, সেই চাটের দোকানে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরাও চলে গেলাম সেই দোকানে পাপড়ির চাট খেতে।
সো বন্ধুরা, আমি এই মুহূর্তে মেলাতেই আছি। তো মেলাতে আমি এই ভেলপুরির দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের ভিড় এই মেলাতে। আহ তো আমি দাদার কাছ থেকে একটু জেনে নেবো, যদিও দাদা খুবই ব্যস্ত, বুঝতে পারছেন। দাদা জাস্ট এক মিনিট একটু যদি বলেন,
বলার টাইম নেই এখন আমার।
আপনার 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 নাম কি যদি একটু বলেন?
বিকাশ বিশ্বাস।
আচ্ছা, মানে এই মেলাতে কি প্রতি বছর আপনি দোকান করেন?
প্রত্যেক বছর।
আচ্ছা, এই বছর বাজার কেমন আপনাদের?
বছর ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো। ভিড় কেমন হচ্ছে?
ভিড় আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা নিজেরাই শুনলেন যে এবছর খুব বাজার খুব ভালো। আহ তো ভিডিও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন।
এখানে যতদিন মেলা চলে ততদিনই এই মেলার মাঝ বরাবর করা আছে বিশাল এক স্টেজ, আর সেই স্টেজেই চলতে থাকে বিভিন্ন প্রোগ্রাম, আসে বিভিন্ন আর্টিস্ট, সিরিয়াল আর্টিস্ট, সিনেমার আর্টিস্ট, এবং এই স্টেজের মধ্যে যতদিন মেলা হয় ততদিনই চলে প্রোগ্রাম। রিলস বানানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে পয়সা নিয়ে এখানে রিলস বানিয়ে দেওয়া হচ্ছে। এবং মেলার একটা সাইড মানে দক্ষিণ সাইড দিক করে করা আছে এই জায়গাটি, মানে পুরো কার্পেট বেছানো এবং ফুল দিয়ে সাজানো, এবং প্রত্যেকটা ফুলের যে তোড়া লাগানো আছে সেখানে লাগানো আছে নিচের দিক থেকে হ্যালোজিন। ও এই জায়গাটাতে সবাই কিন্তু ফটোশ্যুট করতে অনেক অনেক ব্যস্ত, অনেক ভিড় জমাচ্ছে সবাই। মানে আপনি যদি মানে ফটোশ্যুট করতে চান তো আপনাকে পাঁচ মিনিট দাঁড়াতে হবে, তারপর আপনি প্লেস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রসুলপুর মেলা উৎসবের অনেক বোর্ড কিন্তু এখানে লাগানো আছে। তো এই মেলাটি মানে জানুয়ারির বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত হওয়ার কথা। তো এবছর একদিন বাড়িয়ে এটা সাতাশ তারিখ পর্যন্ত করা হয়েছে।
এই মেলার দক্ষিণ দিকে করা হয়েছে বিভিন্ন দোকানের স্টল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দরজা, টোটো, বাইক, তারপরে এখানে বাইকের অনেকগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মুকুন্দ মোটরস থেকে আছে, বা আপনার ইলেকট্রিক্যাল যে স্কুটি হয় সেখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন কেক, মানে কেকের স্টল রয়েছে, মানে যাদের দোকান আছে অ্যাডভার্টাইজমেন্টের জন্য, তো এখানে সেই স্টলগুলি দেওয়া হয়েছে। এখানে টোটোর একটি স্টল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন এসবেরও একটি স্টল, মানে আপনারা এখান থেকে কিনতেও পারেন। এবং অ্যাকচুয়াল এটা এক ধরনের অ্যাডভার্টাইজ হচ্ছে আর কি, মানে তাদের দোকানের অ্যাডভার্টাইজ। তো আপনারা এই মেলাতে মানে এদিকটাতে একটা আমি দেখলাম খুব আকর্ষণীয় কার্পেটের দোকান একটি বসেছে। খুব সুন্দর সুন্দর কার্পেট, পাপোশ, এসব মাসাল্লা এই জিনিসগুলো বিক্রি হচ্ছিল। আর মানে একদম গেটে ঢুকেই বাঁদিকেই এই আপনার জামা কাপড়ের দোকানটাও আপনারা পেয়ে যাবেন। এবং এই মেলাতে কিছু মানে মাটির জিনিসপত্র আনা হয়েছে, মানে রাখা আছে, যেগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রজাপতি, বক, আরও আপনারা নিজেরা চোখেই দেখুন। তো এই রকম আমি একটি ভিডিও আপলোড করেছিলাম বালসি বইমেলার রিসেন্ট কদিন আগে। আপনারা যদি কেউ বালসি বইমেলার ভিডিও না দেখে থাকেন অবশ্যই আপনারা আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে বা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, বা আই বাটনে আমি সেই বালসি বইমেলার ভিডিও লিঙ্ক দিয়ে রাখলাম। আর পাত্রসায়ের যে মেলা, সেই মেলার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে।
সব বন্ধুরা, আমি আজ আপনাদেরকে এই রসুলপুর মেলা মানে জানুয়ারি দু হাজার পঁচিশের যে রসুলপুর মেলা, সেই রসুলপুর মেলা উৎসব মানে পুরো মেলা প্রাঙ্গণ, অনুষ্ঠান সূচি বা দোকানপাট সমস্ত কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আশা করি সবার আমার এই ভিডিও ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং ভিডিও লাইক করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন প্রেস করে রাখবেন, এতে কি না আমার চ্যানেলে খুব সুন্দর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকে, সেই ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সাথে আবার নতুন কোনো একটা ডেস্টিনেশন, নতুন জায়গাতে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।